হঠাৎ করে একদিন ঘুম থেকে ওঠার পর আপনি দেখলেন আপনি এমন একটা ভাষায় কথা বলছেন বা এমন একটা কিছু লিখলেন যে ভাষাটা আপনি আগে কখনো শেখেননি, ইভেন শোনেননি। এই অদ্ভুত ফেনোমেননটার নাম xenoglossy. অদ্ভুত ফেনোমেননটি পৃথিবীতে অনেকের সাথেই ঘটছে। ডক্টর মাইকেল নিউটন বলে একজন আমেরিকান বিজ্ঞানী একটি বই লেখেন, যে বইটির নাম ছিল Life Between Lives, a Hypnotherapy for Spiritual Regression. এই বইটিতে উনি হেরল্ড বলে একজনের ওপর পরীক্ষা নিরীক্ষা করেন, যাকে সামান্য একটি হিপনোটাইজ করার পর দেখেন যে হেরল্ড একটি অদ্ভুত ভাষায় কথা বলছে। যখন হেরল্ডকে বলা হয় যে আপনি যেটা বলছেন সেটা লিখুন, সে তখন একটা অদ্ভুত অজানা ভাষা লেখে, যা হেরল্ড বা মাইকেল কেউ কোনোদিন কখনো শেখেও নি, শোনেও নি। ল্যাঙ্গুয়েজ এক্সপার্টের কাছে যাওয়ার পর জানা যায় যে হেরল্ড দুটো প্রাচীন ভাষা লিখেছে, যে ভাষাগুলো অলরেডি ডেড ল্যাঙ্গুয়েজ, মানে এক হাজার বছর পূর্বে তা বিলুপ্ত হয়ে গেছে। আর মাইকেল তার বইতে জিনোগ্লসির সম্ভাব্য তিন চারটে কারণ বলে গেছে। নাম্বার ওয়ান বলছে এটি হয়তো সেই হেরল্ডের ডিপ মেমোরি সিস্টেমে স্টোর ছিল, যেখান থেকে এই ভাষাটি সে বলতে পারছে বা লিখতে পারছে। নাম্বার টু, এটা হতে পারে কোনো একটা paranormal অ্যাক্টিভিটিস। আর নাম্বার থ্রি হতে পারে reincarnation, মানে হচ্ছে পুনর্জন্ম থেকে হতে পারে, অথবা এর পেছনে থাকতে পারে অন্য কোনো সায়েন্টিফিক কজ বা হিপনোথেরাপি বা হিপনোটাইজিং। এটা কিন্তু ইন্ডিয়াতেও দেখা গেছে। নভি মুম্বাইয়ের একটি বাচ্চা ছেলে হঠাৎ করে ম্যান্ডারিন ভাষায় কথা বলতে শুরু করেছে, যা সে কখনো আগে শেখেও নি, শোনেও নি। এই xenoglossy নিয়ে রিসেন্টলি বিজ্ঞানীরা অজস্র কাজ করছে। খুব শীঘ্রই হয়তো আমরা এর সম্ভাব্য কারণটা জানতে পেরে যাব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।